নমস্কার বন্ধুরা, আজকে আমি করতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলের doi katla. তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি কাতলা মাছ সাতশো গ্রাম নিয়ে নিয়েছি। অলরেডি আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে রেডি করে রেখেছি। আর এই দই কাতলাটাই করার জন্য আমি এখানে সব উপকরণগুলো সাজিয়ে রেখেছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই পেস্ট, আর এখানে কাজু আর চাল মগজ মিক্সড করে রাখা, আর গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার জন্য। তো আমার কড়াই খুব ভালো করেই গরম হয়ে গেছে। এখানে আমি এবার কড়াইতে তেল অ্যাড করব। এখানে আমি ষাট গ্রাম সর্ষের তেল মেপে রেখেছি। তেলটা আমি দিয়ে দিলাম মাছগুলিকে ভাজবার জন্য। তো আমার তেলটা গরম হয়ে গেছে, ওই তেলেই আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখানে আমি মাছগুলোকে দুবারে করে ভেজে নেব, একবারে ধরবে না। তো বন্ধুরা, মাছগুলো আমার খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে, দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, মাছের তেলটা আমার কড়াইতে রয়েই গেছে, বেঁচে গেছে, ওই তেলেই আমি দই কাতলাটা কমপ্লিট করব। তো দেখতে থাকো। এই তেলে আমি গোটা গরম মশলা, তিনটে লবঙ্গ, দুটো করে দারুচিনি আর একটি বড় সাইজের এলাচ আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম। তো এটা আমি ফোড়নের জন্য দিলাম। এবার এই তেলেই আমি একে একে অ্যাড করব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, চারটে কাঁচা লঙ্কা বাটা, সব উপকরণগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়বো। আর এবার এতেই আমি অ্যাড করব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া। এই সব উপকরণগুলো দিয়ে আমি এবার ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে। তো বন্ধুরা, এইগুলো আপনারা মাঝে মাঝে ট্রাই করতে পারেন, কেন রোজই তো আমরা মাছের ঝোল, মাছের ঝাল এগুলো খাই, তো মাঝে মধ্যে একটু ভ্যারাইটিস সময় রান্না করলে কি হয়, মুখটাও একটু পরিবর্তন হয়, খেতেও ভালো লাগে। তো মাঝে মাঝে ঘরোয়া পদ্ধতিতে তো একই রকম আছে না, আলু, বেগুন, পটল, মূলো, রুই মাছ, বাটা মাছ, কাতলা মাছ, চিকেন, মাটন, তো এই উপকরণগুলো দিয়ে আমরা একটু মিলেমিশে অ্যাডজাস্ট করে একটু নতুনত্ব, সামান্য একটু, বেশি কিছু না হাই ফাই, ঘরোয়া পদ্ধতিতে একদমই একটু চটজলদি করে কিছু বানালে কি হয়, টেস্টি, মুখের স্বাদটাও পরিবর্তন হয়, খেতেও ভালো লাগে। তো দেখুন আপনারা, মশলা থেকে বেশ ভালো করে তেলটা ছেড়ে গেছে। আর এখানে আমি পাঁচটা কাজু আর দশ গ্রাম চাল মগজ বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, এটাও আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও ওই উপকরণ দুটোকে খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব, যতক্ষণ না এগুলো মশলার সাথে খুব ভালো করে মেশে ততক্ষণ আমি কষাতে লাগবো। আর এখানে আমি স্বাদের লেভেলগুলো একসাথে সমান রাখার জন্য হাফ চামচ চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে একটু টেস্টটা ভাল লাগে। সব মশলাগুলোর সঙ্গে উপকরণে একটুখানি সুগার যদি অ্যাড করেন খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে খুব ভালো করে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাগুলো কষানো হয়ে গেছে, আর খুব ভালো একটা স্মেলও বেরিয়েছে।
তো দেখুন আমার মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে, খুব সুগন্ধি লাগছে। এবার এখানে আমি এক কাপ জল আগে থেকেই মেপে রেখেছিলাম, এই জলটা আমি অ্যাড করব। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নেব সব মশলাগুলোর সাথে। গ্রেভিটা ফুটে ওঠা অবধি আমাকে ওয়েট করতে হবে। ফুটে উঠলে আমি একে একে মাছের পিসগুলো এতে অ্যাড করব। দেখুন গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে, ফুটে উঠেছে। আমি তো আগেই বললাম যে ফুটে ওঠা অবধি আমি গ্রেভিটা রান্না করব। আর গ্রেভিটা আমার অলরেডি ফুটে উঠেছে, এর মধ্যেই আমি একে একে মাছগুলিকে উপর থেকে দিয়ে দেবো। মাছগুলো আমার উপর থেকে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট কুক হতে দেবো। ফিরে আসছি দশ মিনিট ব্রেকের পর। তো বন্ধুরা, আমার doi katla রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন, এবার এটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। অবশ্যই এটা পোলাওর সাথেও পরিবেশন করা যাবে, একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার doi katla রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা, আমার চ্যানেলটা কেমন লাগছে এবং আমার নতুন নতুন রান্নার ভিডিওগুলো আমি চ্যানেলে আপলোড করছি, আপনারা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হচ্ছে রান্নাগুলো একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে এই কাজে অনেক প্রেরণা যোগাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখন নতুন নতুন কোনো রান্না দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।